ধর্মনগর আগরতলা সাইডের ছেলেদের এত মেয়ে বৌদি পছন্দ কেন ভাই? তোমাদের কপালে কি মেয়ে জুটে না? মোবাইল খুললেই দেখি বৌদির প্রেমে দেবর ধরা খাচ্ছে, এই বৌদিরে নিয়ে বেঙ্গালুরু পালাইতেছে, এই নিউজ চলতেছে রে ভাই। সত্যি কথা যেটা না, দেখার পরে এত হাসি পাইতেছে, মানে ও বাড়ির বউ ওই বাড়ির সাথে পালাইতেছে, ও বাড়ির বউ ও বাড়ির সাথে পালাইতেছে, কেন রে ভাই? ছেলেদের কি মেয়ে জুটে না? বৌদিদের সাথে কেন পালাইতেছস তোরা? ছি, শোনার পরেও কিরকম জানি লাগতাছে। এখন জানি আমি অনেকের মরিচ লাগবার আছে, কাটা গায়ে নুন, যেটা সত্যি এটা অ্যাকসেপ্ট করতে শিখো যে তোমাদের ওখানে ছেলেরা এরকম করতেছে, বৌদিদেরকে নিয়ে পালাইতেছে।
এত রাতে ভাবি ফোন দিছে। হ্যালো।
অরুণ ভাই, আপনার ভাই লাইফ ইন্স্যুরেন্স করছে 10 কোটি টাকার।
আরে ভাবি, এটা তো খুব ভালো খবর। ভাই কোনোদিন মারা গেলে ওই টাকাটা আপনি পাবেন।
আরে ভাই, সেটা তো আমিও জানি, এখন এই লাশের কি করব সেটা বলেন।
কোনো খবর রাখো তুমি? তোমার মেয়ে এক্সট্রা ক্লাসের কথা বলে বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যায়।
বলো কি, তাই নাকি? তা তুমি জানলা কি করে?
এই দেখো, আবার মেসেজ দিছে।
আজকে যেভাবে চুপি চুপি দেখা করছি, কালকেও করব।
ওর ঠ্যাং ভেঙে হাতে ধরাই দাও।
ফোনটা তোমার। আচ্ছা ভাবি, আপনি যে এতগুলো বাচ্চা নিলেন, এদের নাম ঠিক মতো বলতে পারবেন?
শুধু আমি না, দুনিয়ার সবাই বলতে পারবে।
বলেন কি, তাই নাকি? তা কি নাম এদের?
January, February, March, April, May, June, July, August, September, October, November কোলে, ডিসেম্বর পেটে। দুনিয়ায় এত কিছু থাকতে তুই মসজিদের মাইক চুরি করতে গেছিলি কেন?
ভাবছিলাম আল্লাহর জিনিস চুরি করলে কেউ কিছু বলবে না।
আমি বুঝলাম না, ইমাম সাহেব তোরে হাতে নাতে ধরার পরে ছাইড়া দিল কেন?
ইমাম সাহেবরে বললাম আজান বাসা পর্যন্ত পৌঁছায় না, তাই সামনে নিয়ে লাগাচ্ছি।
দেখেন অরুণ সাহেব, বাচ্চাকে বাঁচাতে পেরেছি, বাচ্চার মাকে রাখতে পারিনি।
ও doctor, thank you so much একসাথে দুইটা গুড নিউজ দেওয়ার জন্য।
এত খুশি হয়েন না, বাচ্চার চেহারা দেখে বাচ্চার মা পলাইছে।
আরে পলায় নাই, বউ কুরিয়ার সার্ভিসে চাকরি করে, ডেলিভারি দিয়ে চলে গেছে।
আমি জানি আমার এই ভিডিওটা কেউ দেখতে চাইবে না, কারণ আমি তো দেখতে কিউট না। আচ্ছা শোনো, তুমি যে আমার ভিডিওটা দেখছো তোমাকেই বলছি, ধরো 2 মিনিটের জন্য আমি তোমার বউ, এখন তুমি কি করবে কমেন্ট করে জানাও প্লিজ।
নামটা বলবেন?
অসভ্য।
এটা তো আপনার ডাক নাম, ভালো নামটা বলবেন?
ছোট লোক।
বাহ, সুন্দর নাম তো। বাড়ি কোথায়?
নিমতলা।
বাহ বাবা, খুব ভালো জায়গায়। কবে মারা গেলেন?
কেন, আপনার শ্রাদ্ধের আগের দিন।
খুব ভালো দিনে মারা গেছে।
এই আমার গায়ের ওড়নাটা যখন কাপড়ের দোকানে বিক্রি হচ্ছিল, কিনতে গেছিলাম, তখন বলেছিল এই ওড়নাটার দাম 150 টাকা। আর ওড়নাটা যখন কিনে নিয়ে এসে আমি আমার গায়ে দিয়েছিলাম, আর আমার মুসলিম ঘরের আমার কাকিরা যখন এটা মাথায় দিয়ে দিয়েছে, তখন এটার দাম আর 150 টাকা থাকে? এটার দাম আর আমার জানের দাম এক হয়ে যায়, আমার মানের দাম এক হয়ে যায়।
আপনি খান কি?
এই, গাল দিচ্ছিস?
আরে না না না, আমি গাল দিচ্ছি না আপনাকে, আপনি খান কি?
আবার আবার গাল দিচ্ছিস?
আরে ভাই, মহা মুশকিল, আপনি খান কি, মানে খান কি?
ও, সেটা বলবি তো, ভাত আর রুটি।
ভাত রুটি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।